সহজেই আর খুব তাড়াতাড়ি আজকে আপনাদেরকে নাড়ু বানানো শেখাবো। কোনোদিন নাড়ু বানাননি, আমার এই ভিডিওটা দেখলে খুব সহজেই কিন্তু নাড়ু বানানো শিখে যাবেন। আপনিই আসছে আমাদের দীপাবলি, আগাম দীপাবলির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, চলো রান্না করি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে তিনটি নারকেল নিয়ে নিয়েছি। দেখুন, তিনটে নারকেল আমি এখানে নিয়ে নিয়েছি। চোকলাগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এরপর নারকেলগুলো আমি কিন্তু ভালো করে ধুয়ে ভেঙে নেব। আমার নারকেল তিনটে কিন্তু ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, নারকেলের পুরটা কিন্তু খুব মোটা, নারকেলগুলো খুব ভালো। তারপর আমি কিন্তু নারকেলগুলো খুব ভালো করে কুড়িয়ে নেব। দেখুন, আমি কোড়ানোর জন্য একটা বটি নিয়ে নিয়েছি। আমার এই বটিগুলোই যেন সুবিধা হয় নারকেল কোড়াতে। এই যে বটির মাথায় কোড়ানোর জায়গাটা আছে। তারপরে আমি একটি পেপার পেতে নিলাম, দিয়ে আমি নারকেলগুলো কিন্তু কুড়িয়ে নেব। বন্ধুরা, কে কেমন আছেন? শারদীয়ার শুভেচ্ছা প্রত্যেকের জন্য, বড়দেরকে প্রণাম আর ছোটদের জন্য ভালোবাসা রইল। আপনারা কে কিভাবে পুজো কাটিয়েছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অনেকদিন ভিডিও দেওয়া হয়নি আমার, তাই আমি নতুন করে ভাবলাম আর একবার ভিডিও চালু করি। এবার থেকে আমি কন্টিনিউস ভিডিও আপনাদের জন্য দেব। আমি একটু অসুবিধায় পড়াতে আপনাদেরকে ভিডিও আমি দিতে পারিনি, তার জন্য আমি খুব দুঃখিত আর আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ না করেই দেখবেন। এই ভিডিওতে ছোট ছোট অনেক টিপস আছে যেগুলো আপনারা জানেন না। অনেকেই নাড়ু বানাতে পারেন না, কিন্তু এই ভিডিওটা দেখলে কিন্তু খুব সহজেই আপনারা নাড়ু বানানো শিখে যাবেন। সেই সব চিন্তাভাবনা মাথায় রেখেই কিন্তু এই ভিডিওটা আমি আপনাদের জন্য করলাম। আপনারা তো অনেক ভিডিও দেখেছেন নাড়ু বানানোর, কিন্তু এই ভিডিওটা যদি দেখেন খুব সহজেই নাড়ু বানানো কিন্তু শিখে যাবেন। আর আমি কিন্তু সব মাপগুলোও বলে দেব যে তিনটে নারকেলের জন্য কতটুকু গুড় দিতে হবে, কতটুকু চিনি দিতে হবে। তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন আর ভিডিওটা আপনাদের নিজের বন্ধু বান্ধবকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে নারকেল কিন্তু আমি কুড়ে নিচ্ছি। আমার কিন্তু দুটো নারকেল অলরেডি কোড়া হয়ে গিয়েছে, আর একটা নারকেল কিন্তু আমার কোড়া বাকি আছে। দেখুন, সেটাও আমি কুড়ে নিলাম। আমার কিন্তু সব নারকেলটা কিন্তু কোড়া হয়ে গেল। দেখুন কত মোলায়েমভাবে কোড়ানো হয়েছে নারকেলটা। তারপরে আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, একবারেই আমি কড়াইয়ের মধ্যেই তুলে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে কিন্তু সব নারকেলটা আমি তুলে নিয়েছি। দেখুন, আমি গুড় দিচ্ছি। আমি কিন্তু তিনটে নারকেল নিয়েছি। তিনটে নারকেলের জন্য আমি 250 করে 500 গুড় দেব। একটা নারকেল পিছু আমি কিন্তু 250 করে গুড় দিচ্ছি।
তার জন্য আমি এখানে দুটো নারকেল পিছু আমি 500 গুড় দেব, আর একটা নারকেলের জন্য আমি 200 চিনি দেব। বড় নারকেল হলে কিন্তু 250 চিনি আমি দিতাম, কেননা নারকেলগুলো খুব একটা বড় ছিল না, সব মিডিয়াম সাইজের ছিল, সেই কারণের জন্য আমি চিনিটা কিন্তু কম দিলাম। আর গুড় আর চিনি যদি মিশিয়ে নাড়ু বানানো হয় তাহলে নাড়ুর যে কালারটা হয় খুব সুন্দর কালারটা আসে, আবার খেতেও কিন্তু খুব সুস্বাদ হয়। দিয়ে আমি চিনি আর গুড় দিলাম নারকেলের মধ্যে, দিয়ে কিন্তু খুব ভালো করে হাতে করে চটকে নিচ্ছি। হাতে করে কিন্তু গুড়, চিনি আর নারকেল খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন আমি হাতে করে খুব ভালো করে চটকে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমি নারকেল, গুড়, চিনি মিশিয়ে নিলাম। এরপরে কিন্তু রান্নাঘরের দিকে যাওয়া যাক। আমি এরপরে গ্যাসের উনানে কিন্তু বসিয়ে দেব। গ্যাসের উনানে বসিয়ে দিলাম। এরপর আমি গ্যাসটা ধরিয়ে দেব। বলে রাখি, আপনাদেরকে দেখানো হলো না, আমি কিন্তু সামান্য পরিমাণ মানে 1 কাপ মতো জল দিয়ে দিয়েছি। দেখুন আমি দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর বলে রাখি আপনাদেরকে বন্ধুরা, এটা মাথায় রাখবেন, গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখবেন, একদম কিন্তু খুব জোর আঁচে এটা করতে যাবেন না, কেননা জোর আঁচে করতে গেলে এটা সেদ্ধ হবে না, আবার এদিকে কড়াইয়ের তলায় পুড়ে লাগবে, তখন কিন্তু নাড়ুটা ভালো হবে না। দেখুন ফুটে উঠেছে। আমি কিন্তু খুন্তি দিয়ে অনবরত কিন্তু নাড়তেই থাকবো। 2-5 মিনিট অন্তর অন্তর আমি খুন্তি দিয়ে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। যে কোনো জিনিস দেখবেন একটু টাইম নিয়ে যদি করা হয় না, সেই জিনিসের স্বাদ কিন্তু অন্যরকম হয়, খুব ভালো স্বাদ আসে। সেই কারণের জন্য আমি যখনই রান্না বান্না করি তখনই কিন্তু আমি গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামেই বেশিরভাগ রাখি, তাহলে কিন্তু জিনিসটা ভালো হয়, আবার ভালো সুস্বাদ হয়, আবার সেদ্ধও হয় ভালো। দেখুন ফুটে উঠেছে কিন্তু অনেকটা, কিন্তু যে ঝোলের মতো রসটা বেরিয়েছিল সেটা কিন্তু অনেকটা কমে শুকনো শুকনো হয়ে গিয়েছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু আবারও খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন একবারেই অনেকটা শুকিয়ে গেছে। আবারও খুন্তি দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে দেব। এবারে কিন্তু সবসময়ই খুন্তি দিয়ে নাড়তে হবে এইভাবে, তা নাহলে কিন্তু নিচে পুড়ে লাগার ভয় থাকবে। সেই কারণের জন্য আমি এবার কিন্তু খুন্তি দিয়ে নাড়তেই থাকবো, কেননা যে রসটা বেরিয়েছিল অনেকটা শুকিয়ে গেছে। দেখুন একদম শুকনো শুকনো হয়ে এসেছে।
খুন্তি দিয়ে চারিদিকে যেগুলো লেগে থাকছে সেগুলো কিন্তু আমি খুন্তি দিয়ে এক জায়গায় করে দিচ্ছি। সামনেই কিন্তু কালী পুজো আসছে আমাদের নাড়ু তখনও ঠাকুরকে দিতে হবে। এই টিপসটা যদি ফলো করেন আপনারা খুব সহজেই পারবেন। দেখুন আমি যে নারকেল কোড়ার পরে যে মালুইটা থাকে, আপনারা কি বলেন আমি জানি না, কমেন্টে জানিয়েন বন্ধুরা। আমি সেই মালুইটা দিয়ে কিন্তু খুব ভালো করে, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে যে করছি, এটা হাতে করে ধরে চাপ দিয়ে দিয়ে এইভাবে মালুই দিয়ে নেড়ে দিচ্ছি। এইভাবে নাড়লে কি হবে, নাড়ুটা তৈরি করতে খুব সুবিধা হয়, খুব মোলায়েম হয়। আর একটা টিপস আপনাদেরকে বলে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন না এটা, আপনারা কখন বুঝবেন যে হয়ে গেছে, দেখবেন আমি এই যে নারকেলের যে মালইটা নিয়ে আমি এইভাবে হাতে করে চেপে চেপে দিচ্ছি, ওই মালইয়ের নিচে কিন্তু পুরো নারকেলটা কিন্তু উঠে চলে আসবে। তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের নারকেলের নাড়ু তৈরি করার জন্য একদম পারফেক্ট সময় চলে এসেছে, তখনই আমরা নামিয়ে নেব। দেখুন আমি একবার মালই দিয়ে কিন্তু এভাবে চেপে চেপে দিলাম, তারপরে খুন্তি দিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মালইটা কিন্তু আর একবার কাজে লাগাবো। খুন্তি দিয়ে খুব ভালো করে আমি নাড়িয়ে নিলাম। এরপর মালইটা নেব আর একবার, নিয়ে কিন্তু দেখবো আমার পুরটা রেডি হয়েছে নাকি। যে মালইয়ের চাপ দিয়ে ধরছি, দেখুন মালইয়ের মধ্যে কিন্তু লেগে যাচ্ছে, তার মানে নাড়ু তৈরি করার জন্য রেডি হয়ে গেছে। এরপরে আমি কিন্তু নামিয়ে নেব। নাড়ু বানাতে পারে না তারা এইভাবে যদি করে অবশ্যই নাড়ু বানানো শিখে যাবে। একবার ট্রাই করে বন্ধুরা দেখবেন আপনারা। এরপর আমি কিন্তু নামিয়ে নেব। পরে আমি একটি থালার মধ্যে তুলে নিলাম। এরপর আপনাদেরকে নাড়ু কিন্তু বানিয়ে দেখাবো। দেখুন দুই হাতে করে আমি কিন্তু অল্প অল্প নিচ্ছি আর গোল করে নিচ্ছি, দুই হাতে করে লাড্ডুর মতো হয়ে যাচ্ছে। খুব সহজে হয়ে যায় এটা, খুব সহজে এটা পাকানো হয়। দেখুন আপনারা বুঝতেই পাচ্ছেন কত সহজে কত তাড়াতাড়ি। গরম তো, হাত দিতে গরম লাগছে খুব, কিন্তু গরম গরমই বানাতে হবে। গরম গরম বানালে পরে খুব সুন্দর হবে আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি। কালী পুজোর জন্য বন্ধুরা এইভাবে কিন্তু একবার নাড়ু বানিয়ে দেখতে পারেন খুব সহজে। যারা কোনোদিন বানাননি, ভয় পান নাড়ু বানাতে, তারাও কিন্তু এইভাবে বানাতে পারবেন। আর বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন কিন্তু যে কিভাবে হয়েছে, কিরকম হয়েছে। আর নাড়ুটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আমি ভেবেছিলাম ভিডিওটা লক্ষ্মী পুজোর আগেই দেবো, কিন্তু আমার অসুবিধার জন্য আমি দিতে পারিনি, তার জন্য কালী পুজোর আগেই দিলাম। কালী পুজোতে নাড়ু বানালে ভাইফোঁটার জন্য নাড়ু বানাবেন, এইভাবেই দেখে কিন্তু ভিডিওটা দেখে বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমার সব নাড়ু কিন্তু বানানো হয়ে গেছে। তিনটে নারকেলে দেখুন অনেকগুলো নাড়ু কিন্তু হয়েছে। আর এইভাবে নাড়ু বানিয়ে বাড়ির লোককে খাওয়ালে কিন্তু খুবই খুশি হবে। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।